JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। জুলাইয়ের তৃতীয় সপ্তাহে লটারি প্রাপ্তির যোগ রয়েছে কোন কোন রাশি, শুনতে থাকুন। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতকদের ক্ষেত্রে এই সপ্তাহ লটারি কাটার জন্য একদম শুভ নয়। যদি মন চায় খুব কম অঙ্কের লটারি কাটুন, কারণ লটারি প্রাপ্তির যোগ এই সপ্তাহে নেই বললেই চলে। অর্থাৎ 13 তারিখ থেকে 19 জুলাই, 13 জুলাই থেকে 19 জুলাই পর্যন্ত মেষ রাশির জাতকদের ক্ষেত্রে লটারি কাটার নিষিদ্ধ। 20, এই সপ্তাহের মধ্যভাগটা 20 রাশি লটারি কাটার জন্য ভালো সময়। 20 রাশির জাতকদের উদ্দেশ্যে বলি, এই সপ্তাহের মধ্যভাগটা অর্থাৎ 16-17 তারিখ আপনি লটারি টিকিট কাটতে পারেন। তো সপ্তাহের শেষে একেবারে লটারি কাটতে যাবেন না। লটারি কাটার হলে সপ্তাহের মধ্যভাগে কাটুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, গোটা সপ্তাহটা ভালো যাবে। মিথুন রাশির জন্যে গোটা সপ্তাহটা খুব ভালো যাবে। তবে কিছু আশা রেখে লটারির টিকিট কাটতে যাবেন না। এক্ষেত্রে কম অঙ্কের লটারির টিকিট কাটা বুদ্ধিমানের কাজ হবে। কর্কট রাশি। জুলাইয়ের তৃতীয় সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকারা খুব চিন্তা ভাবনা করে লটারির টিকিট কাটুন, কারণ বিশেষ প্রাপ্তি যোগ নেই। কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষ প্রাপ্তি যোগ নেই। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে যে কোনো সময় লটারির টিকিট কাটতে পারেন, দারুণ প্রাপ্তি যোগ রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকাদের সুবর্ণ সুযোগ এই 13 তারিখ থেকে 19 জুলাই অবধি। যে কোনো দিন আপনারা যে কোনো সময় লটারি কাটুন, দারুণ প্রাপ্তি যোগ আছে। কন্যা রাশি। এই সপ্তাহটা কন্যা রাশি জাতক জাতিকাদের লটারি টিকিট কাটা শুভ। আর্থিক দিকটা ভালো দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করতে চাইলে লটারির টিকিট অবশ্যই কাটতে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতকরা এই সপ্তাহে লটারি টিকিট কাটতেই পারেন, ভালো আর্থিক যোগ রয়েছে। বৃশ্চিক। এই সপ্তাহের প্রথম ভাগে এই রাশি জাতকদের জন্য ভালো সময়, একদম প্রথম ভাগ 13-14, অর্থাৎ 13-14 তারিখ আর্থিক প্রাপ্তির যোগ রয়েছে। মন চাইলে সেই সময়ে আপনি লটারির টিকিট কাটতেই পারেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা এই সপ্তাহে খুব বেশি লটারির টিকিট কাটার ঝোঁক দেখাবেন না। শুধু লটারির টিকিট নয়, যে কোনো অনলাইন গেমিং যাবেন না, প্রাপ্তিযোগ নেই বললেই চলে। তবে একবার মন সায় না দিলে সপ্তাহের শেষের দিকে এক আধ কম অঙ্কের টিকিট কাটতে পারেন। মকর রাশি। লটারির টিকিট কাটার জন্য এই রাশি জাতকদের সপ্তাহটা মধ্যম প্রকৃতির। মকর রাশি জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ মধ্যম।
পরিমাণে কম কাটবেন। কুম্ভ রাশি, জুলাই তৃতীয় সপ্তাহে শেষের দিকে কুম্ভ রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কেটে দেখতে পারেন, তাও কম সময়ের জন্য। তবে বাকি সময় লটারি থেকে দূরে থাকুন। জুলাইয়ের তৃতীয় শেষ দিকে অর্থাৎ 18-19-এর দিকে খুব অল্প পরিমাণ, কম পরিমাণ টাকার আপনারা টিকিট কাটতে পারেন, সেভাবে প্রাপ্তিযোগ নেই। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে বেশি অঙ্কের লটারি টিকিট কাটতে যাবেন না, তা লাভের থেকে লোকসান হবে, অর্থাৎ প্রাপ্তিযোগ সেইভাবে নেই। এই সপ্তাহটি একদম সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি এদের জন্যে এবং মিথুন রাশি এদের জন্য এই সপ্তাহে এই জাতক জাতিকারা লটারির টিকিট কাটতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। সিংহ রাশি তো কোটিপতি হওয়ার যোগ রয়েছে, মিথুনেরও তাই। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সামনের ভিডিওয়। নমস্কার।